ঠিক আছে, এরকম বহু মানুষ আমরা দেখতে পাই চারপাশে, না?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
মানুষ চেনাতে এবার বিশেষ টিপ দিচ্ছেন গায়িকা ইমন চক্রবর্তী। আপনারাও চেনেন, বললেন গায়িকা ইমন। এবার ভিডিও শেয়ার করলেন সামাজিক মাধ্যমে, তার সঙ্গে ক্যাপশনে যোগ করলেন, এমন করে থাকেন অনেকে, আমি তো চিনি, আপনারাও চেনেন নাকি? গায়িকা iman chakraborty ভক্তদের সঙ্গে জনসংযোগ খুব ভালো করেন। সামাজিক মাধ্যমে দেখা যায় অনেক সময় বিভিন্ন ভিডিও শেয়ার করতে, কখনো নিজের জীবনের নানান ঘটনা ফুটিয়ে তোলেন সেই ভিডিওতে, আবার কখনো সমস্যার কথা উল্লেখ করেন। এবার বিশেষ ভিডিও শেয়ার করলেন গায়িকা iman chakraborty. ভিডিও পোস্ট করে মানুষ চিনতে শেখালেন ভক্তদের গায়িকা। চলুন দেখে নেওয়া যাক সেই ভিডিও।
আমরা অনেক সময় পাশের লোকটা যেটা করছে বা কাছের মানুষজন যেটা করছে সেটাই বলে থাকি। মানে ধরুন কোনো বাচ্চা স্কুলে যাচ্ছে, দেখতে পাচ্ছি স্কুলে যাচ্ছে, তাকে আমরা বলছি কিরে স্কুলে যাচ্ছিস, বা কেউ কোথাও থেকে এলো, কিরে বাড়ি এলি। এই জিনিসটা আমার মা তো এটা খুব করতো। আজকে আমরা সেটা একটু করার চেষ্টা করছি। কিরে নাড়ু, গাড়ি চালাচ্ছিস?
হ্যাঁ গো, গাড়ি চালাচ্ছি।
তুই কি সিগন্যালে দাঁড়িয়ে আছিস?
এই তো সিগন্যালে দাঁড়িয়ে আছি, সিগন্যাল ছাড়লেই বেরোবো।
আঙ্কেল বসে আছো, ভাবছো?
হ্যাঁ, ভাবছি যে একটা কাজের ব্যাপারে ভাবছি।
ও সুবিধা, ব্যাগ পরিষ্কার করছিস?
হ্যাঁ, খুব নোংরা হয়ে গেছে তো, পরিষ্কার করতে হচ্ছে।
ও
তুমি কি ভিডিও করছো?
হ্যাঁ রে, আমি একটু ভিডিও করছি।
ও, গাড়িতে তুমি গাড়িতে বসে যাচ্ছ?
তুই কি লবঙ্গ খাচ্ছিস?
আমি গাড়িতে বসে বসে ভিডিও করছি।
ও, তোমার কি হাতে ফোন আছে?
বাবু, তুই কি লবঙ্গ খাচ্ছিস?
হ্যাঁ, লবঙ্গ খাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আমার হাতে ফোন আছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, এরকম বহু মানুষ আমরা দেখতে পাই চারপাশে, না?
গায়িকা আবার জিজ্ঞেস করতে কিন্তু ভোলেননি, এরকম আপনাদের সঙ্গেও হয়েছে নাকি? আপনাদের সঙ্গেও কি এরকম কোনো ঘটনা ঘটেছে নাকি আপনারাও এরকম করে থাকেন অনেক সময়? বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।